আজ কারোর জন্য না, শুধুমাত্র নিজের জন্য রান্না করলাম, নিজের মনের মতো করে। তাতে মেয়ে দশের ভিতর এগারো দিয়ে দিল।
আজকে রান্না করার এই হলো উপকরণ, এই হবে রান্না বান্না।
আমার হাড়ি পাতল দিয়ে রান্না বাদ দিয়ে এই আমার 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 জেলে এই এই এই
হুম হুম
ওরাও এসেছিস।
পড়বা।
এই দুপুরবেলা
হুম
অন্ধকার, ওদের বাসায় কি অন্ধকার নাকি? নন্দা কি
প্রায় তিন ঘন্টা পরে এই দেখতেই পাচ্ছেন এরকম হয়ে গেছে। এখন আমি চুলার পরে দিব। এ পর্যায়ে আমি কিছু টেলে রাখা জিরার গুঁড়া অ্যাড করে নিচ্ছি। আর এই টেলে রাখা জিরার গুঁড়াটা দিলে গরুর মাংসের উপরে অনেক বেশি টেস্টি হয়, বিশেষ করে কোরবানির মাংসতে অ্যাড করলে তো এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আর দেখেন
হুম না না।
আস্তে করে খুলে নেন।
আমার মাংসটা কতটা লোভনীয় হয়েছে। বাই the way, এ পর্যায়ে আপনাদের হাতের কাছে যদি চুই জাল থাকে তাহলে আপনারা কিন্তু এটার সাথে চুই জাল অ্যাড করে নিতে পারেন, তাহলে তো পুরা জমে ক্ষীর।
এই হলো আমার খাবার।
এই হলো আমার মাংসের ফাইনাল লুকটা। হ্যাঁ, আমার মেয়ে কিন্তু এতে দশের ভিতর এগারো দিয়ে দিয়েছে, মাশাআল্লাহ। আর আমি কিন্তু খুব বেশি সময় রান্নাটা করিনি। আর দেখেন এ পর্যায়ে মাংসটা তোলার পরে কত বেশি সফট হয়েছে।
এই মাংসটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই যে কি পরিমাণ সফট হয়েছে, না দেখলে বুঝতেই পারবেন না। দেখেছেন?